আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চলে আসলাম মার্কেট আপডেট নিয়ে। গত সপ্তাহে প্রত্যেকটা কোম্পানি এবং সেকেন্ড পার্টি মার্কেটে কি দামে তেল কেনা বেচা করছে এবং সেটা সয়াবিন, সুপার পাম তিনটা তেলই ভোজ্য তেল কিভাবে কি দামে বেচা কেনা করছে এবং এই সপ্তাহে কি দামে বেচা কেনা হয়েছে তার মার্কেট আপডেট প্রাইস নিয়ে। আর মার্কেট ওভারঅল একটা সিচুয়েশন অ্যানালাইসিস করতে যে চিনির বাজারটা আসলে দীর্ঘদিন কি পর্যায়ে ছিল, একটা ব্যালেন্সিং ওয়েতে কিন্তু আছে এবং এই ফাইনালি এখন কিন্তু একটু মনে হচ্ছে চিনির বাজারটা একটু ঊর্ধ্বগতি, একটু উঠতেছে, স্বাভাবিকভাবেই উঠতেছে একটু, কারণ সামনে রমজান মাস, চিনির বাজার উঠবে, কিছুটা হলেও উঠবে, এটাই স্বাভাবিক। বাজার যতই কন্ট্রোল রাখুক কিছুটা হলে উঠবে। এবং বিশ্বে কিন্তু যুদ্ধ, হরমুজ প্রণালী বন্ধ, অনেক ক্ষেত্রে এখন যদি অ্যানালাইসিস করেন যে যেগুলো পণ্য, মেইন পণ্য, খাদ্য সামগ্রী, এগুলো কিন্তু বাজার ওঠার সম্ভাবনা খুবই বেশি। এখন যে কোনো সময় যে কোনো বাজার কিন্তু অতঙ্কিতভাবে উঠে যাবে। এখন আমার এই চ্যানেলে প্রত্যেক সকাল 9টায় চিনি, তেল, আটা, ময়দা, গমের ভুসি এবং গম এই প্রোডাক্টের প্রাইস, আপডেট প্রাইস এবং বিজনেসের কন্ডিশন নিয়ে আলোচনা করি। যদি আপনার প্রয়োজন হয় এ ধরনের কোনো এই বিজনেসের সাথে আপনি জড়িত থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যে কোনো মতামতের জন্য, যে কোনো প্রয়োজনের জন্য কমেন্ট করুন। আশা করি ছোট করে করলে বড় করে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলে যাচ্ছি মার্কেটে। স্ক্রিনে আমি সরাসরি দেখাচ্ছি যে গত সপ্তাহ আর এই সপ্তাহের মধ্যে কি পার্থক্য।
আমার দর্শকদের প্রয়োজনে আমি হচ্ছে যে আমি স্ক্রিন শেয়ার করছি। আমাকে বিভিন্ন দর্শকরা আমাকে কমেন্ট করছে, ভাই স্ক্রিনটা শেয়ার করলে খুব ভালো হয়। আমি স্ক্রিনে শেয়ার করছি, জাস্ট স্ক্রিন শেয়ার করলে আমি একটু চিন্তা করে দেখলাম যে আসলে এটা হচ্ছে যে আমার একটু কষ্ট হবে, কিন্তু এটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখেন, বাটারফ্লাই কোম্পানি সয়াবিন তেল গত সপ্তাহে যে রেটটা ছিল 6840 টাকা সেকেন্ড পার্টি, এই সপ্তাহে যেটা সেকেন্ড পার্টি 6930 টাকা এবং গত সপ্তাহ কোম্পানি ছিল 6850 টাকা, এই সপ্তাহ সেলসের রেট নাই, সেলস অফ, আর লাস্ট ছিল 6900 টাকা, আর সেকেন্ড পার্টি বিক্রি করছে 6930 টাকা। তার মানে হচ্ছে যে তেলের বাজার ফাইনালি ওঠা শুরু করছে এবং কোম্পানি রেট অফ মানে বাজার অস্থিতিশীল, বাজার এখন বাড়বে তেলের, এটাই স্বাভাবিক। বাটারফ্লাই কোম্পানি গত সপ্তাহে সেকেন্ড পার্টি 5880 টাকা, কোম্পানি 5900। এই সপ্তাহে সেকেন্ড পার্টি 5990, কোম্পানি 6000। তার মানে কি রেটটা 5000 900 6000। তাহলে সুপারের রেটটাও কিন্তু গত সপ্তাহ থেকে এই সপ্তাহ বাড়তি। এবং পামের রেটটা গত সপ্তাহ সেকেন্ড পার্টি ছিল 5790, কোম্পানি ছিল গত সপ্তাহ 5795, এই সপ্তাহে সেকেন্ড পার্টি 5810 আর কোম্পানি 5860। তার মানে কোম্পানির রেটটা বাড়তি, গত সপ্তাহ থেকে এই সপ্তাহ পামের রেটও বাড়তি। এটা বাটারফ্লাই কোম্পানি গেল। ফ্রেশ কোম্পানি গত সপ্তাহে যেটা বিক্রি করছে কোম্পানি সেকেন্ড পার্টি, আসলে সেকেন্ড পার্টির রেটটা ওইভাবে পাওয়া যায় নাই। সয়াবিনের রেট ফ্রেশ কোম্পানি গত সপ্তাহে যেটা ছিল 6845, কোম্পানি ছিল 6850। আর এই সপ্তাহে কিন্তু ফ্রেশ কোম্পানির রেট নাই, কিন্তু ফ্রেশের সেকেন্ড পার্টি 6925 টাকা কিন্তু মার্কেটে পাওয়া যাচ্ছে। এবং এই সপ্তাহে সুপার যেটা 6020 টাকা কোম্পানির রেট ছিল, সেকেন্ড পার্টি 6020 টাকা এরকম পাওয়া গেছে। তার মানে কি কোম্পানি এবং সেকেন্ড পার্টির রেটটা কাছাকাছি, তার মানে কি বাজার কিন্তু আসলেই বাড়তি। আর হচ্ছে সয়াবিনের কিন্তু রেট নাই, সয়াবিনের রেট অফ, তার মানে হচ্ছে বাজার বাড়তি এবং ভালোভাবেই বোঝা যাচ্ছে সেটা। এবং ফ্রেশ কোম্পানি পাম্প যেটা ছিল সেকেন্ড পার্টির 5815 টাকা এবং কোম্পানি কিন্তু রেট নাই, ঠিক আছে, তার মানে পামের রেটও বাড়তি, ঠিক আছে। পুষ্টি কোম্পানি গত সপ্তাহে যেটা ছিল কোম্পানির রেট ছিল, পুষ্টি কোম্পানি গত সপ্তাহে যেটা ছিল, পুষ্টি গত সপ্তাহে সয়াবিনের রেট 6870 টাকা সেকেন্ড পার্টি এবং কোম্পানি 6885 টাকা। এই সপ্তাহে 6900 হচ্ছে সেকেন্ড পার্টি এবং কোম্পানি এই সপ্তাহে 6960 টাকা, তার মানে তেলের দাম বাড়তি। এবং সুপারের রেট গত সপ্তাহে সেকেন্ড পার্টির রেট পাই নাই, কোম্পানি 6100 টাকার রেট ছিল এবং এই সপ্তাহে সুপারের রেট সেকেন্ড পার্টি আমি পাই নাই, 6020 টাকা হচ্ছে যে কোম্পানির রেট। এবং পামের রেট গত সপ্তাহ পাই নাই, এই সপ্তাহে 5815 টাকা গত সপ্তাহ ছিল কোম্পানি, এই সপ্তাহ হচ্ছে যে 5850 টাকা, তার মানে হচ্ছে পুষ্টির পামও বাড়তি। এই আর তীর কোম্পানি রেটটা মোটামুটি মার্কেটে নাই। হ্যাঁ, তীর কোম্পানি আপনারা জানেন যে ডেলিভারি সংকট, লাস্ট 6770 টাকা মাল কেনাবেচা করছে। হ্যাঁ, রেট নাই, রেট অফ, তীরের রেট অফ। সেকেন্ড পার্টি 7000 টাকা এরকম হচ্ছে যে মাল সেকেন্ড পার্টি যারা আছে টুকটাক যেগুলো মাল আছে পাওয়া যাচ্ছে, কিন্তু ডেলিভারি আসলেই নাই।
কম। কেবিসি একটা কোম্পানি আছে, কেবিসির হচ্ছে যে 6850 গত সপ্তাহ কোম্পানির রেট ছিল, এই সপ্তাহে 6870 টাকা। তার মানে কেবিসি কোম্পানিও রেট বাড়তি। গত সপ্তাহ থেকে এই সপ্তাহ তেলের বাজার সুপার, সয়াবিন, পাম এই তেলের বাজারগুলো আসলে বাড়তি। এখন হচ্ছে যে যদি কেউ তেল কিনেন সামনে রমজান মাস, খুব ভালো করবেন। এই হচ্ছে কাটলারের FIROZ CUTLER analysis গত সপ্তাহে এবং এই সপ্তাহ মার্কেট আপডেট। যদি কারো ভালো লাগে বন্ধুরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পাশে দেখেন আমি হচ্ছে তেলের যে হিসাবটা কিভাবে আপনারা, আমি যে প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করি এটা হচ্ছে মনে মনে কিভাবে 1 কেজি তেলের দাম বের করে। দেখেন প্রাইস গুণন, আমি যে প্রাইসটা শেয়ার করছি এই প্রাইস যে কোনো তেল সুপার, পাম্প, সয়াবিন প্রাইস গুণন 5 ডিভাইডেড 186 পার কেজি আপনার দাম পেয়ে যাবেন। এই যে হিসাবটা আমি দিয়ে দিছি দেখেন, পার কেজি 184 টাকা 13 পয়সা। আপনার হিসাবটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর লিটার যদি বের করতে পারেন, আমি যে প্রাইসটা দিই এই প্রাইসে 5 দিয়ে গুণ করলে, মানে এক দামে 5 মণ থাকে আর কি, 5 দিয়ে গুণ করলে 204 লিটার দিয়ে ভাগ দিন, 204 লিটার থাকে এক দামে, তাহলে ভাগ দিলে আপনার 167 টাকা 79 পয়সা লিটার। এই যে রেট ধরছি এই রেটে পেয়ে যাচ্ছেন। যদি বুঝতে অসুবিধা হয় দর্শক কমেন্ট করুন, আর সাথে থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেক সকাল 9টা আমার এই চ্যানেলে চিনি, আটা, ময়দা, তেল, গমের ভুসি এবং গম এই প্রোডাক্টের প্রাইসগুলো আমি শেয়ার করে থাকি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।